ভারতের রাজধানী নয়াদিল্লি ও পশ্চিমবঙ্গের কলকাতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধের জন্য সম্প্রতি সেদেশের সরকারকে আহ্বান জানিয়েছে ঢাকা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এর জবাবে বলেছে, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের Bangladesh বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতের আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সম্পর্কে ভারত সরকার অবগত নয়। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক বিবৃতিতে এ বিষয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে বুধবার ২০ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই মন্তব্য করেন। সাংবাদিকদের তিনি বলেন, ভারত সরকার অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড তার মাটিতে পরিচালনার অনুমতি দেয় না। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের জারি করা সংবাদ বিজ্ঞপ্তিটি ভিত্তিহীন। তবে তিনি উল্লেখ করেন, Bangladesh এ জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করার জন্য দ্রুততম সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ভারত তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করছে। এর আগে বুধবার ২০ আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লি ও পশ্চিমবঙ্গের কলকাতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধের জন্য সেদেশের সরকারকে আহ্বান জানায় ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা ওই বিবৃতিতে বলা হয়, Bangladesh এ কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের মাধ্যমে ভারতের মাটিতে বৈধ বা অবৈধভাবে অবস্থান করে কার্যালয় স্থাপন সহ Bangladesh এর স্বার্থবিরোধী যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড Bangladesh এর জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট চ্যালেঞ্জ। মন্ত্রণালয় জানায়, দলটি ভারতে কার্যালয় স্থাপন করেছে বলে অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। বিবৃতিতে বলা হয়, এই ঘটনা ঘটছে এমন এক সময় যখন ভারতের মাটিতে বাড়তে থাকা Bangladesh আওয়ামী লীগের নেতৃত্বাধীন Bangladesh বিরোধী কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। IBTV USA, New York.